কে আসলো বলে গে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে গে সাম্যের গান শূন্য কাফে গেলা। ও হাসিমে মাকি, ও হাসিমে মাকি মদনী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার সিলাতে সৃজন হলো সুন্দর পৃথিবী। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার সিলাতে সৃজন হলো সুন্দর পৃথিবী। ও যার চেহারা মায়াবী, যার চেহারা মায়াবী দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর চেহারা কেমন ছিল? সূর্যের আলো পর্যন্ত নবীর কাছে হার মানছে।
ও যার চেহারা মায়াবী দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা, সে যে নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে মদিনা।
রমজান, এই রমজান মাসকে আল্লাহ রমজান নামে নাওয়ে চড়ে তিনটে মেহমানকে আল্লাহ আমাদের কাছে পাঠাচ্ছেন। প্রথম হচ্ছে কি যে রহমত 10 দিন, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। এই রমজান মাস রহমতের মাস, এই মাস বরকতের মাস, এই মাস নাজাতের মাস। রমজান মাসে আল্লাহ ফারিস্তাদের বলে, ফারিস্তারা জাহান্নামের দরজাগুলো সব বন্ধ করে দাও আর জান্নাতের দরজাগুলো খুলে দাও, আর যেগুলো শয়তান আছে ওই শয়তানদেরকে আবদ্ধ করে দাও। আমরা সকলে জানি তো শয়তান বাঁধা থাকে, জাহান্নাম বন্ধ থাকে, জান্নাত খোলা থাকে, জানি না সবাই? কম বেশি সকলে জানি। আচ্ছা বলেন তো, এই রমজান মাসের ভেতরে কোন মানুষ কি নেই যে মিথ্যে বলে না? কোন মানুষ কি নেই যে সুস্থ শরীরে রোজা রাখতে পারেনি, রোজা না রাখার জন্য একটা বাহানা খুঁজেছে, হয় গ্যাস, গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার খোঁজে না? আচ্ছা, রমজান মাসে শয়তান তো বাঁধা, জাহান্নামের দরজাও বন্ধ, তো এই শয়তানগুলো আসলো কোথার থেকে? সারাদিন সুস্থ শরীরে সান্ডে পিণ্ডে গিলবে, আর জিজ্ঞেস যদি করা যায়, হ্যাঁ গা চাচা কি হয়েছে? বাবা বলো না, যা গ্যাসের সমস্যা, খালি পেটে থাকতে পারি না, গ্যাস্ট্রিক হয়েছে। ওদিকে দেখে যা ওই চাচা মরে গিয়ে কটা করে চপ খাচ্ছে। এগুলো হচ্ছে জাত শয়তান জাত। অন্যান্য মাসে শয়তান আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তোমাদের মধ্যে যেটা অভ্যাস করে রেখেছিল, এটা হচ্ছে তার প্রতিফল, তাই কি না? অন্যান্য মাসে শয়তান ধোকা দিয়ে বোকা বানিয়ে সুপথ থেকে হারিয়ে কুপথে নিয়ে চলেছিল, সেই অভ্যাস তোমাকে করিয়ে দিয়েছে। আজকে রমজান মাসে আমি শয়তানকে বাঁধা হলেও এগুলো তোমাদের অভ্যাস করে যাচ্ছি, তোমাদের মধ্যে থেকে যাবে। এটা হলো জাত শয়তান। তার আগে ওই জন্য আল্লাহ রজব পাঠিয়েছে, তার আগে ওই জন্য আল্লাহ শাবান পাঠিয়েছে। তোমরা তওবা তুল্য করো, নিজেকে অভ্যাস করো, নিজেকে তৈরি করো, তারপরে রমজানে আসো। আল্লাহ পাক বলছেন ওই রমজানে ওই বান্দাদের সবটা আমি আল্লাহ আমার নিজে হাতে লিপিবদ্ধ করে থাকি। সকলে বলি সুবহানাল্লাহ। এমনি সময় ফেরেশতারা তো দুটো কাঁধে কিরামান কাতিবিন আছে, ওরা তো লিপিবদ্ধ করে। ওই সময় আল্লাহ বলবে ওই বান্দারা যত নেকি করবে, নেকি করা দূরের কথা, নেকি করার কথা মনে করবে, আমি আল্লাহ পাক ওই বান্দার নামায় আমলে অজস্র পরিমাণ সওয়াবকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে থাকি। সকলে বলেন না সুবহানাল্লাহ। এই মাস এমন মাস। একদিকে আমি যেন বসে আলোচনা করছি, আপনারা যেমন শুনছেন, এমনি করে চাতোয়ালে বসে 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 আবু জেহেল, উতবা, সাইবা, উমর, উমর তখন কিন্তু ঈমান আনেনি, তার আগের গল্প বলছি, তখনও কাফের ছিল। এমন করে বসে বসে বলছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুনিয়ার জমিনে কি এক আল্লাহর কথা বলে, কি এক ঈমান আনার কথা বলে। আমরা যে এত পুজো করি, হবুল ঠাকুরের পূজা করি, দেব দেবীর আরাধনা করি, আমরা সর্প পূজা করি, আমরা মৎস্য পূজা করি, আমরা বৃক্ষ পূজা করি, আমরা সূর্য পূজা করি, আমরা চন্দ্রদেবের পূজা করি, করে না হিন্দুরা? যাই হোক, যে যা করছে তার করতেও, যার ধর্ম তার কাছেই ভালো, সেটা আমার বড় প্রশ্ন নয়। আমার কথা হলো এই জায়গায় ওমর বলছে ওই মোহাম্মদের, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের গর্দান যে আনতে পারবে, তাকে ভালো মতো একটা পুরস্কার দেওয়া হবে, আর যে না আনতে পারবে তারও গর্দান কাটা হবে। আর এটাও শুনে রাখো, যে মুহাম্মাদের গর্দান কাটতে গিয়ে মুহাম্মাদের গর্দান না কেটে তার যদি বন্ধু হয়ে যায়, তার উপর ওখানে গর্দান কাটা হবে। সবাই বলে ইয়ে আবার কেমন কথা, যে গর্দান কাটতে যায়, যে শিরচ্ছেদ করতে যায়, যে দ্বিখণ্ডিত করতে যায়, যে মুন্ডুটাকে ধর থেকে আলাদা করতে যায়, সে কি আবার তার বন্ধু হয় নাকি না মেরে? আপনাদের মতামত কি বলে? তাই তো নাকি? এটা হতে পারে, কেউ তো ভয়ে যায় না, যদি না কেটে আনতে পারে আমারও যাবে। লাস্টে না পেরে উমর বলছে আবার আমি যাব। আবু জেহেল শোনো, আমি যাচ্ছি মুহাম্মাদের মুন্ডু কেটে আনতে। এই চতোয়ালে যত মানুষ বসে আছে সমস্ত মানুষ যেন উঠে কেউ না পালাতে পারে, যে পালাবে তার গর্দান নেওয়া হবে। সবাই আবার ভয়ে থরথর করে কাঁপছে। কি এমন নেই যে ওমর করেনি? ওমর চলছে লঙ্গা তলোয়ার উঠিয়ে নিয়ে ঘোড়াটা ছুটিয়ে দিল। মদিনার মসজিদে ছুটতে ছুটতে, মদিনার ময়দানে ছুটতে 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 চলেছে। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দানটা নামিয়ে দেওয়া হবে, যে কিনা কি আল্লাহর কথা বলে। আমরা এতদিন হবল ঠাকুরের পূজা করে এসেছি, আমরা সর্পদেবের পূজা করে এসেছি, আমরা অগ্নিদেবের পূজা করে এসেছি, আমরা সূর্যদেবের পূজা করেছি, আমরা চন্দ্রদেবের পূজা করেছি, আমরা মৎস্যদেবের পূজা করেছি। এত পূজা করি, উপাসনা করি, আরাধনা করি, ও আবার কোন আল্লাহর কথা বলে, ওকে দুনিয়ার জমিনে রাখা যাবে না, ওকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়া হবে। আহারে ওমর ঘোড়াটা ছুটিয়ে দিল, লঙ্কা তলোয়ার নিয়ে ছুটতে থাকে। যেতে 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 এমন করে রাস্তার মাঝখানে একটা মানুষের সঙ্গে দেখা হয়। সেই মানুষটার নাম হলো নঈম। নঈম এবার জিজ্ঞাসা করছে, ও ভাই ওমর, ঘোড়া ছুটিয়ে রাগান্বিত অবস্থায় লঙ্কা তলোয়ারটা উঠিয়ে নিয়ে তুমি কোথায় যাও ভাই? ওমর বলে, নঈম জানো না, জানো না, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদেরকে একটা দাওয়াতের কথা বলে, আল্লাহর প্রতি ঈমান আনতে বলে। আমরা সর্প দেবতার পূজা করি, আমরা হবল ঠাকুরের পূজা করি, আমরা চন্দ্র পূজা করি, আমরা সূর্য পূজা করি, আমরা বৃক্ষদেবের পূজা করি, এত পূজা করি, এত দেব দেবীর উপাসনা আরাধনা করি, সে আবার কোন আল্লাহর কথা বলে, ওর কথাটা মেনে নেওয়া যাবে না, অতএব ওর গর্দানটা কেটে নেওয়ার জন্য যায়। নঈম বললে, ওমর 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 শোনো, আমি যে নবীর প্রতি ঈমান এনেছি সেই নবীকে কতল করতে যাবে। আমি নঈম বেঁচে থাকতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পশমেরও ক্ষতি হতে দেব না।
নঈম বলছে, ভাই কোথায় যাও? ওমর বলছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের শিরচ্ছেদ করতে যাচ্ছি। নঈম বলছে, ভাই শিরচ্ছেদ তো করতে যাবে ঠিক আছে, মেনে নিলাম। এ তো মনে মনে ভেবে নিয়েছে, আমি যখন ঈমান এনেছি নবীর আমি কোনো ক্ষতি হতে দেব না, চাই তো আমি নঈমের গর্দান যাই যাক। বলছে, ভাই আমি এমন একটা মালিকের কাজ করি, আমাকে ছাগল পুষতে দিয়েছে, আমার কাজ হলো এই ছাগলগুলোকে নিয়ে সকালবেলা বেরিয়ে যাওয়া, আবার সন্ধ্যাবেলা ছাগলগুলোকে হিসাব করে করে হিসাব করে করে ওই মালিককে তুলে দেওয়া। একটা ছাগল যদি কম হয় আমি নঈমের এক মাসের মাইনা কাটা যাবে। অতএব ভাই সব ছাগল কটা তো গুড়িয়ে ফেলেছি, একটা ছাগল রয়েছে ওইদিকে ধরতে পারছি না, একটু ধরে আনতে পারো ভাই। ওমর বলছে, এটা আবার কোনো ব্যাপার? একটা ছাগল ধরবো, একটা ছাগল ছানা ধরবো, এ আবার কোনো ব্যাপার নাকি? ওমর এবার বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি তলোয়ারটা ধরো। ছাগলের পিছনে ছুটছে ওমর, ছাগলের পিছনে ছুটে ছাগলটা ঘাট ঘুরিয়ে বলে, এ ওমর, যে নবী না হলে দুনিয়াটা সৃষ্টি হতো না রে, যে নবী না হলে জান্নাতটা সৃষ্টি হতো না, যে নবী না হলে তুই ওমর সৃষ্টি হতিস না, তুই সেই নবীর গর্দানটা কাটতে যাবি। আমি ছাগল হয়ে নবীর গর্দান কাটতে দেব না। একটা ছাগল নবীর ভালোবাসায় ছুটছে। বলছে, ওমর তুই কি করে নবীর গর্দান কাটে দেখিস? ওমর তখন ছাগলের পেছনে ছুটতে থাকে। ওই ছাগলটা এক লাফে গিয়ে একটা পাহাড়ের উপরে উঠে যায়। ওমর আবার ছাগলের পেছনে পাহাড়ে চলে যায়। ওই ছাগলটা আবার এই ধরে ফেলে ধরে ফেলে অবস্থায়, এমন অবস্থায় ছাগলটা এক পাহাড় থেকে আর এক পাহাড়ে লাফ দেয়। ওই ছাগলটা যখন ধরতে পারে না, ওমর ঘামে ঘামে ঘাম ঝরঝর করে গা থেকে পসিনা ঝরছে। ওমর এসে বলে, ভাই নঈম, ওই ছাগলটাকে তো আমি ধরতে পারলাম না। নঈম বলে, ভাই ওমর, যে ছাগলের বাচ্চাটা ধরতে পারে না সে বাঘের বাচ্চা ধরে কি করে? কথা বুঝে এসছে? বলছে যে একটা ছাগল ছানা ধরার যা ক্ষমতা নেই, সে বাঘের বাচ্চা ধরে কেমন করে? ওমর ছিল খুব বুদ্ধিমান, খুব বুদ্ধি ধরে। ও বুঝতে পেরেছে এই নঈম নিশ্চয়ই ঈমান এনেছে। ওমর বলছে, নঈম তুমি তাহলে ঈমান এনেছো? বলছে, হ্যাঁ আমি ঈমান এনেছি। বলছে, আবার ছাগলকে ছাড়ি তোকে ধরি। আবার নঈমকে বলছে, তোকে আমি কতল করব, তারপর যাব। নঈম বলছে, আমার গর্দান যাই যাক, অতএব আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আমি কতল হতে দেব না।
নঈম বলছে, ভাই ওমর, আমার গর্দান তো কেটে নেবে, তুমি কি জানো না কি বলো? তোমার বোন ফাতেমা, তোমার বোন ফাতেমা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কলমাটা পড়ে নিয়ে মুসলমান হয়ে গেছে। ওমর বলে, কি বলো, আমার বোন ঈমান এনেছে? বলে, হ্যাঁ হ্যাঁ, তোমার বোনটা ঈমান এনেছে। বলে, চলো চলো তার বাড়িতে যাই। নঈম আর ওমর দুজন মিলে ঘোড়া ছুটিয়ে ওদিকে না গিয়ে উল্টো দিকে ছুটতে শুরু করে। বোনের বাড়িতে গিয়ে দরজায় টোকা দেয়। বোন দরজা খোল। ঘরের ভিতরে বসে বসে বোন ফাতেমা কোরআনটা তেলাওয়াত করে। বাইরে আওয়াজ আসে। ওমর বলে, কি পড়িস? এর বোনের আবার কি হবে, ভাই তো একটা কি বলা যায় মেজাজি লোক যাকে বলে। ওমর ছিল মেজাজি, যে পথে যেতেন সে পথে 40 দিন পর্যন্ত শয়তান হাঁটতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ, এমন মেজাজি ছিল। অতএব ভাই এসছে, তাড়াতাড়ি করে তুলপি তলপা গড়ে নিয়ে এক জায়গায় লুইকে রেখেছে। লুইকে রেখে দিয়ে এবার দরজাটা খুলেছে। ওমর বলছে, বোন কি বলছিলি বল? এ তো বলবে না, আবার বলছে কি বলছিলি বল, তুই কি ঈমান এনেছি নাকি? হ্যাঁ আমি ঈমান এনেছি। এবার ওমর সহ্য না করতে পেরে যে ওমর নবীর গর্দানটা কাটতে গিয়েছিল, যে ওমর নবীর শিরচ্ছেদ করতে যাচ্ছিল, সেই নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে ঈমানটা এনেছে, যে নবীকে সর্প ছায়া করে, যে নবীকে সূর্য ছায়া করে, সূর্যের আলো ঢাকার জন্য মেঘ এসে ছায়া করে, যে নবী হরিণের কথা ভাষা বোঝে, যে নবীকে সর্প চেনে, গাছে চেনে, মাছে চেনে, সেই নবীকে আমি কতল করতে যাচ্ছিলাম, সেই নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছে, অতএব আমি বোন তোকে রাখবো না। এমন করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে কত লঙ্গা তলোয়ার দিয়ে মারতে শুরু করে। বারবার মারতে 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 বোনের গা থেকে রক্ত ঝরতে শুরু করে। ভাই ওমর, আর মারিস না রে, মারিস না, আমি সহ্য করতে পারি না, আমি হয়তো আর দুনিয়ায় থাকবো না, আমি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, ভাই ওমর আমাকে মারিস না। এমন করে বলতে বলতে যখন রক্তের বন্যা বয়ে যায়, রক্ত ঝরঝর করে ঝরে যায়, ওমরের মনে একটু মায়া আসলো। এবার ওমরের মনে একটু মায়া আসছে, বোনকে মারছি, বোন তো রোনাজারি করছে, কাঁদছে, গা থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে যাচ্ছে। মনটা একটু নরম হলো। তার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ হয় ওমর না হয় আবু জেহেল, এই দুজনের মধ্যে একজনকে দিনের জন্য কবুল করে নাও, তাহলে আমার দুনিয়ার জমিনে দাওয়াত দেওয়াটা আমি নবীর জন্য সহজ হয়ে যাবে। সকলে বলি না সুবহানাল্লাহ। এই সময় আল্লাহ পাক নবীর দোয়াটা করে নিয়ে ওমরকে আল্লাহ দিনের জন্য কবুল করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। এইবার ওমরের দিলটা নরম হলো। ওমর বলছে, বোন ফাতেমা কি পড়ছিলি আমাকে দেখা? বোন বলছে, না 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 ও ভাই ওমর, তোমাকে দেখানো যাবে না। এ যে কিতাব পড়ি, আসমানি কিতাব পড়ি, আল্লাহ নাজিল হওয়া কিতাব পড়ি, যে নবীর উপরে নাজিল হয়েছে, যে নবীর হাতে কলমা পড়ে আমি মুসলমান হয়েছি, সেই নবীর উপরে এসেছে। এই কিতাবটা এত পবিত্র কিতাব, এই কিতাবে নাপাক অবস্থায় ছোঁয়া যাবে না, এই কিতাবটাকে মদ্যক অবস্থায় ছোঁয়া যাবে না, এই কিতাবটাকে নেশাগ্রস্ত অবস্থায় ছোঁয়া যাবে না। অতএব ভাই ওমর, তোমাকে পরিষ্কার হতে হবে, তোমাকে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে, তোমাকে গোসল করতে হবে, নতুন কাপড়টা পরিধান করতে হবে, তোমাকে পবিত্র হয়ে তবে কোরআনটা এই কিতাবটা তোমাকে ছুঁইতে হবে। ওই সময়কালে ওমরের মদ লাগতো সে হিসাবের বাইরে 30 বোতল। এত নেশাগ্রস্ত হয়ে থাকতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু শরাব পান করত। এখন জামানায় শরাবটা যদিও হারাম হয়েছে, হারামকে আবার কেউ হালাল বানিয়ে নিয়েছে, আছে না? কিন্তু অনেক বিড়িখোর আছে। আমি আজকের আব্দুল মাজিদ এই বনশ্রম নগরের বুকে বসে বলে যাই, বিড়ি খাওয়া তিনটে উপকার। এবার যারা বিড়িখোর আছে আগে বলেন, হুজুর এক প্যাকেটের জায়গায় দু প্যাকেট খাবো, ওই একটা বিড়ি শেষ হতে দেবুনি, পরে আর দেশলাই মারার চান্স দেবুনি, ওই একটা বিড়ির পিছনে আর একটা বিড়ি লেগে খাবো। বলেন আগে তিনটা উপকার শুনবেন? শুনবেন? প্রথম নম্বর উপকার হলো, বিড়ি খোররা বুড়ো হওয়ার আগে জোয়ান বয়সে বুড়ো হয়। ওকে আর বুড়ো হওয়া পর্যন্ত কষ্ট করে অত বয়স পর্যন্ত যেতে হয় না, জোয়ান বয়সেই বড় হয়ে যাবে। আর একটা উপকার হলো, ও ধারে বাড়ে কোনোদিন কুকুর ঘেসবে না। জোয়ান বয়সে যদি বুড়ো হয়ে যায়, হাতে তো লাঠি থাকবে, টুক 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 করে চলবে। কুকুর দেখছে বাপরে বাপ, আমাকে পেলেই শেষ করে ফেলবে, অতএব ধারে বাড়ে যাওয়া যাবে না, কুকুর ধারে বাড়ে আসবে না। তিন নম্বর, ওর বাড়িতে জীবনে চোর ঢুকবে না। বিড়ি খোরের তিনটা উপকার, চোর ঢুকবে না, ও যদি ঘরে শুয়ে থাকে ঘুমিয়েও থাকে, ওর কিন্তু খুক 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 করবে, চোর বলে বাপরে বাপ পালাই ও জায়গা আছে, হয় না? তিনটে উপকার। এবার যে খাবেন খান বিড়ি, যে কথা বলছিলাম, ওমর আবার চলে যায়, গোসল করে, নতুন জামা কাপড় পরিধান করে, এবার ওই কেতাবটা নিয়ে পড়া শুরু করে। প্রশ্ন হতে পারে, ওই কেতাবটা ওমর পড়া শুরু করলো কি করে? ওমর কি আরবি পড়া জানতো নাকি? আমি জানতে চাই ওই জামানার ভাষাটা কি ছিল, কি ভাষা? তাহলে ওমরের পক্ষে পড়াটা অসম্ভব কিছু নয়, পড়তে পারবে। ওমর আবার পড়তে শুরু করলো, আরে দিলটা নরম হয়ে গেল। এবার ওমর বলে, বোন, তুই যে নবীর হাতে হাত দিয়ে কলমাটা পড়ে নিয়েছি, যে নবীর হাতে হাত দিয়ে কলমাটা পড়ে নিয়ে ইমানটা গ্রহণ করে নিয়েছি, আরে যে নবীর উপরে এত সুন্দর একটা কেতাব নাজিল হতে পারে, না জানি ওই নবীটা কত সুন্দর হতে পারে। অতএব চ চ চ, আমি ওমরকে নিয়ে চল ওই নবীর দরবারে, আমি একবার তার চেহারা খানা দেখি, আমি একবার তার চেহারা খানা দেখে তার হাতে হাত দিয়ে আমি ওমর কলমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। ওমর যাচ্ছিল কোথায়? একটু কথাটা তো বলেন, লাত রান্না হয়ে গেছে, কথা বললে একটু ভালো লাগবে। ও যাচ্ছিল নবীর শিরচ্ছেদ করতে, এখন যাচ্ছে কোথায়? নবীর হাতে হাত দিয়ে কলমা পড়তে। তাই কবিতার ভাষায় বলছেন, হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যাচ্ছিল কোথায়? কতল করতে।
এখন নবীর চেহারা দেখে ফিদা হচ্ছে। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। ও যার চেহারা নুরানি, যার চেহারা নুরানি দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। বলেন না সুবহানাল্লাহ। ও যার চেহারা নুরানি দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও সে নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ने फरमा আলম নাশরাহ লাক সাদরাক, করল বয়ান দেখো কোরআন, ওরফা'না লাক যিকরাক। আল্লাহ ने फरमा আলম নাশরাহ লাক সাদরাক, করল বয়ান দেখো কোরআন, ওরফা'না লাক যিকরাক। ওসে রসুলে আরবি, উস রসুলে আরবি উম্মত দরদি সাফাআত সফিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা, রসুল আরবি উম্মত দরদি, যিনি আজও পর্যন্ত সবুজ গম্বুজে নিজে শুয়ে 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 কাঁদে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যে রসুলে আরবি উম্মত দরদি সাফাআত সফিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসিমে মাকি, ও হাসিমে মাক্কি মাদানী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। ছুটতে থাকে, বোনকে সঙ্গে নিয়ে চলে, এমন করে নবী দরবারের সামনে গিয়ে উপস্থিত হয়। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কাফের ওমর, কাফেরদের সর্দার ওমর, জেনার গর্জন এত, জেনার গর্জন শেরের মতো, সেই ওমর আসছে আপনার দরবারে। আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, ওকে আসতে দাও। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওমরের হাতে লঙ্গা তলোয়ার উঠিয়ে নিয়ে আসছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, না না না, ওমরের চেহারায় আমি সে জিনিসটা দেখতে পাই না। ও যে চেহারা দেখলে কিনা চেহারাটা গম্ভীর হয়ে যায়, চেহারাটা বিকৃত হয়ে যায়, মানুষকে কতল করার জন্য, মেরে ফেলার জন্য, শিরচ্ছেদ করার জন্য যে রাগম্বিত ভাবটা থাকে, আমি ওমর, আমি নবী ওই ওমরের চেহারায় ওই জিনিসটা দেখতে পাই না। ও সাহাবীরা, না না না, যেও না, ওমরকে আমার দরবারে আসতে দাও। ওমর ফারুক এবার নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর চেয়েছিলাম আপনার গর্দানটা উড়িয়ে দিতে, আমি ওমর চেয়েছিলাম আপনার শিরচ্ছেদ করতে। আমরা ভেবেছিলাম আমরা এক দেবতার পূজা করি, আমরা সর্প পূজা করি, আমরা মৎস্য পূজা করি, আমরা বৃক্ষদেবের পূজা করি, আমরা সূর্যদেবের পূজা করি, আমরা চন্দ্রদেবের পূজা করি, আমরা অগ্নি পূজা করি, আমরা হগল ঠাকুরের পূজা করি। আপনি যে এক আল্লাহর বাণী শোনার, আমি ওমরের প্রতি সহ্য হয় না, আপনার শিরচ্ছেদ করতে আসতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারাটা এত সুন্দর, আপনার চেহারাটা এত হাসিন, যে কেউ দেখবে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তাই তো সর্প আপনাকে ছায়া করে, মেঘ এসে আপনাকে ছায়া করে, বনের হরিণে আপনাকে চেনে, গাছে আপনাকে চেনে, মাছে আপনাকে চেনে। আমি ওমর আজ থেকে শপথ নিলাম, দুনিয়ায় মদিনার জমিনে, মক্কার জমিনে এমন কোন মায়ের লাল নেই এই দিনের প্রচারকে করতে বাধা দেয়। অতএব আমি ওমর আমার লঙ্গা তলোয়ার আপনার পায়ে তলায় সঁপে দিলাম, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। যদি বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে ওমর আসছিল কতল করতে, সে ওমর আজ নবীর কাছে মাথা নত করছে। আমি বুঝাচ্ছিলাম তওবা করলে আল্লাহ ক্ষমা করে কিনা, আসছি সেই জায়গায়। ওমর তো কলমা পড়ে নিল, মুসলমান হয়ে গেল। এবার বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কলমা পড়লাম ঠিক কথা, কিন্তু আমি যা গুনাহ করেছি, আমি যা পাপ করেছি, এ গুনাহ কি মাফ হবে? আল্লাহ নবী বলছেন, ওমর কি এমন করেছো যার জন্য তুমি অনুতপ্ত? ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার জমিনে, এই মদিনার জমিনে যত রকম বণিক যেত, যারা বাণিজ্য করতে যেত, যারা ব্যবসা করতে যেত, আমি নবী কাফেরদের সর্দার হয়ে ওদের মালগুলো লুটপাট করে ওদেরকে খুন করে ফেলতাম, ওদেরকে মার্ডার করে ফেলতাম। এত মার্ডার করেছি ইয়া রাসূলুল্লাহ, যার কোনো ইহত্তা নাই। এত মার্ডার করেছি, এত খুন করেছি, এত মাল লুট করেছি, এত জেনা ব্যভিচারি করেছি, আমি ওমর, আমার হয়তো ক্ষমা হবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এত গুনাহ করার পরেও, এত পাপ করার পরেও আমার গুনাহটা ক্ষমা হবে না কি বলো? আমার আপনার নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর শোনো শোনো শোনো, তুমি আগে ছিলে ওমর, তুমি আগে জানতে না কলমা পড়লে পাপটা মাফ হয় কিনা, ইসলামটা গ্রহণ করলে পাপটা মাফ হয় কিনা, গুনাহটা মুছে যায় কিনা, তুমি তো আগে জানতে না, না জানা অবস্থায় তুমি এত কিছু গুনাহ করেছো। অতএব শোনো শোনো ওমর, আমার হাতে হাত দিয়ে কলমা পড়ার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহটাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। যদি বলেন না সুবহানাল্লাহ। যে ওমর মক্কার জমিনে যারা বাণিজ্য করতে যেত, ব্যবসা করতে যেত, যত মাল সম্পদ আনতো তাদেরকে সেই মালগুলো সব লুটপাট করে নিত, নিয়ে তাদেরকে মার্ডার করত।
আল্লাহর নবী বলছেন, ওমর, তখন তুমি জানতে না, অবুঝ ছিলে, তখন তুমি একটা ঘরে পড়ে করতে, কিন্তু আজকে তুমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছো। অতএব আল্লাহ পাক তোমার জীবনের পাহাড় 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 গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। সকলে বলি না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ওমর মক্কার জমিনে, মদিনার জমিনে এমন কোন যুবতী নাই, সুন্দরী সুন্দরী যুবতী নাই, এমন করে কোন রমণী নাই যাকে না আমার মনের খায়েশটা পূরণ করা পর্যন্ত, যার সঙ্গে আমার জীবনের ক্ষুধাটা পূরণ করা না পর্যন্ত আমি ওমর ক্ষান্ত হতাম না। আরে জীবনে আমি কত না জেনা করেছি, কত না ব্যভিচারী করেছি, কত গুনাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সব গুনাহটা কি কত, আমার এই সব গুনাহটা কি মাফ হবে কিনা বলো। আল্লাহ পাক নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, শোনো শোনো শোনো, তুমি যখন জেনা করতে, তুমি যখন ব্যভিচারী করতে, তুমি যখন গুনাহ করতে, পাপ করতে, রাতের অন্ধকারে গিয়ে জেনা করতে, তখন তুমি জানতে না গুনাহটা কি জিনিস, তখন তুমি জানতে না পাপটা কি জিনিস, আর তখন তুমি জানতে না যে পাপ থেকে মাপটা কি করে হয় তাও কি জিনিস। ও ওমর শোনো, তুমি এই হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে তোমার জীবনের পাহাড় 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 গুনাহকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তওবা করলে ক্ষমা হয়? ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে, তবে তো ক্ষমা হবে।